হ্যালো গাইস, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি ঘরে বসে কিভাবে মজাদার চিকেন ফ্রাই রান্না করেছি। আর আমার এই চিকেন ফ্রাইটা কিন্তু অনেক মজা ছিল, বাসার সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। তো চলুন শুরু করা যাক, আমি এই বাসার মশলা দিয়ে কিভাবে হোটেল স্টাইল রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে চিকেন ফ্রাই রান্না করেছি। হ্যাঁ, এখানে আমি প্রথমে আদা রসুন বাটা নিয়ে নিচ্ছিলাম, তারপর হলুদ মরিচের গুঁড়া, লবণের গুঁড়া, তারপরে চাট মশলা, এগুলো আমার বাসায় থাকে। আমি তো মনে করি এগুলা সবার বাসায় থাকে এই মশলাগুলা। এরপর আমি সামান্য পানি দিয়ে মশলাগুলো মাখিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার বাসায় টক দই ছিল না, যার কারণে একটু পানি মেখে নিলাম, তাহলে মশলাগুলো একটু নরম হবে। আর আপনাদের বাসায় টক দই থাকলে এর ভিতরে 3 চামচের মতো টক দই দিয়ে দিবেন। এরপর আমি মশলাগুলো সুন্দর করে মাখিয়ে নিয়ে মাংসের পিসগুলো সব এর ভেতরে দিয়ে দিচ্ছিলাম। আর মাংসগুলো আপনারা সুন্দর করে কেটে নেবেন, যত কেটে নেবেন সুন্দর করে তত ওর ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। আর মশলা যত ঢুকবে আর এই চিকেন ফ্রাইটা খেতেও ঠিক তেমনি মজা হবে। আর এটা হচ্ছে আমার ব্রয়লার মুরগি দিয়ে রান্না করছিলাম। এরপর আমি এক ফালি লেবু চিপে দিচ্ছিলাম। লেবু দিলে চিকেন ফ্রাই আরও বেশি মজা হয়। লেবু দেওয়ার কারণে দেখা যাচ্ছিলো যে একটু হালকা টক টক কেমন জানি লেবু লেবু ফ্লেভার আসতেছিলো। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। আর একবার রেস্টুরেন্টে যেয়ে খেয়েছিলাম, তার ভিতরে রক্ত দেখতেছিলাম, যার কারণে আমার আর বেশি একটা ভালো লাগে নাই। তারপর থেকে আমি বাসায় এগুলা বানিয়ে খাই। এরপর আমি এর ভিতরে কিছু সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দেওয়ার পরে মাখিয়ে আরও ঝাল লবণ আমি চাখতেছিলাম, যেহেতু আমি বুঝতে পারতেছিলাম না। এরপর 10 মিনিট ম্যারিনেট করে আমি রেখে দিছিলাম। এরপর আমি তেল হালকা গরম হয়ে আসলে সেগুলা লেগ পিস আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছিলাম। আর আমি এখানে সরিষার তেলে ভাজতেছি, আপনারা চাইলে এখানে যার যেটা ইচ্ছা সেই তেলের মধ্যে ডুবে তুলে ভেজে নিতে পারেন। এই তো এগুলো আমি প্রথমে ভেজে নিয়েছিলাম, সেগুলো আমার শেষ করে ফেলছে বাসার সবাই খেয়ে। এরপর আমি আবার এগুলা কয়েক পিস ভাজতেছিলাম। আমি ভিডিও করার জন্য রাখতেছিলাম, বাট রাখতেই পারতেছিলাম না, এত সুন্দর গন্ধ বের হয়েছে, আমার পুরো বাসা একদম মো মো করছিল। আর এই তো এই কয়েক পিস আমি আর কাউকে খেতে দিই নাই, বলেছি আগে আমি ভিডিও করব তারপরে তোমাদের খাওয়া হবে। আর এরপর এই তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, যা স্বাদ হয়েছিল, একদম পুরো বাসা গন্ধে ভরে যাচ্ছিল গাইস।